কি হয়েছিল ঘটনা? আপনার দেখছি বিধায়ক খলিল উদ্দিনরে বক্তব্য দিতে বাধা প্রদান।
আজকে সবচেয়ে বড় এখানে কাটিগড়ার যারা কংগ্রেসের টিকিটে জিতিয়ে আইছইন, আমরা বিগত নমিনেশন রেজাল্ট যখন হয়েছে, রেজাল্টর পর থেকে আমরা দেখিয়ার, আর নমিনেশন যখন, এই প্রার্থী যখন ঘোষণা করা হয়েছে, এরপর থেকে কাটিগড়ার বিধায়ক নীরব, মানে পুরা লুকাইল আছলা। লুকাইল মানে কাটিগড়ার বিধায়করে খুঁজাইয়া পাওয়া গেছে না। কাটিগড়ার কংগ্রেস ওয়ার্কারে, কাটিগড়ার প্রত্যেক প্রার্থী তারা নিজস্ব জয় কংগ্রেস প্রার্থী লই ঐক্যবদ্ধ হইয়া যেভাবে ফাইট করিয়া যারা জিতিয়া আইছইন, তারা জিতিয়া আইছইন। কিছু কিছু প্রার্থীরা একবারে কম ভোটর ব্যবধানে জিতিয়া আইছইন। তারা নিজেরা জানইন যে আজকে তারা গার্জিয়ানটর অভাব আছলো কাটিগড়াত, কোনো ধরনের অভিভাবক নাই কাটিগড়ার গার্জিয়ান। আজকে এখানো আইয়া যে সংবর্ধনা সভা দেখলাম, এই সংবর্ধনা দেখলাম বড় চেয়ার জুড়িয়া, গামছা লইয়া, এখানো বইয়া বক্তব্য গিয়া টিকেটর মাত, এই ধরনের মাত প্রসঙ্গক্রমে পুরানা বিতর্ক এখানে উস্কাইয়া দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটার লাগি কাটিগড়ার যারা সবর এমনিও যারা আছে, তারার মধ্যে অন্তরে জ্বালা যে কাটিগড়ারে কিভাবে কংগ্রেস সংগঠনকে তিলে তিলে ধ্বংস করিয়া, এরপরে পঞ্চায়েত নির্বাচনে কিভাবে টিকিট বিক্রি করিয়া কাটিগড়ারে ধ্বংস করা হয়েছে, এরপরে আবার আজকে এখানে আইয়া লম্বা লম্বা বক্তব্য, এটা বরদাস্ত না কংগ্রেস কর্মী অকলর। আইছইন উড়িয়া এখানে জুড়িয়া বইছলা, কিন্তু কাটিগড়ার কংগ্রেস কর্মী বা কংগ্রেসর সাধারণ, কাটিগড়ার প্রত্যেক সাধারণ জনসাধারণে তানারে আপন করি লইছিল। কিন্তু আজকে কিতা করা হয়েছে, একটা কলেজ ছাত্র তানোর ছেলেরে কন্ট্রাক্টর বানাইছইন। কলেজ ছাত্র ছেলে, যে কলেজ ছাত্র আছলো, তারে আনি কন্ট্রাক্টর বানাইছইন এই কাটিগড়ার বিধায়কে। কিন্তু কাটিগড়ার জনসাধারণ লাগিন কিচ্ছু করছইন না। আজকে চৌরঙ্গিত ঘটনা হয়েছে, কাটিগড়ার যারা জনসাধারণ আছলা, তারা কোনো গার্জিয়ান পাইছইন না। আজকে জালালপুরর ঘটনা হয়েছে, কোনো কাটিগড়ার যারা সাধারণ জনসাধারণে কোনো গার্জিয়ান পাইছইন না। কোনো ধরনের বড় ঘটনা হইলে কাটিগড়ার বিধায়ক লুকাই যাইন। আর কোনো ধরনের যদি কন্ট্রাক্টারি লাগে, তে দেখবায় তিনজন চারজন লইয়া কিলা কন্ট্রাক্টারি হাসিল করা যায়, কে ফাইলিল নি, ওগুর কাছ থেকে টেকা লইতা, এই করছইন। আপনারা দেখবা, আপনারা বিগত দিনর কিছু জিনিস কন্ট্রাক্টারি চাইয়া দেখবা, নিজর কলেজ ছাত্র ছেলেরে আনিয়া কলেজ অকলের ছেলের নামে কন্ট্রাক্টারি ইস্যু করা হয়েছে।
এবার পঞ্চায়েত ইলেকশনও কিতা টিকিট তাইন বিক্রি করছেন?
হ্যাঁ?
এবার পঞ্চায়েত ইলেকশন
এইবারের পঞ্চায়েত নির্বাচনও এইভাবে করিয়া আমরা এই জিনিসটা আমরা এই চাইয়ার নাই কেন যে এই যে আজকের যে সভা, এই সভার এই তুলনা।